আচ্ছা দেখেন তো মানে এটা কাচ্ছরা কিছু দেখেন কিনা এটা পুরো হাতাটা কিন্তু কাচা ওনাটা কিন্তু একদম ব্রাইডাল দেখেন খুব সুন্দর অল ওভার কাস panel পর্যন্ত সমানভাবে কাজ দেখলেই ক্রাশ খেয়ে যেতে হবে দেখেন তো কত সুন্দর প্রাইস এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন শর্ দেখতেই পাচ্ছেন আসসালামু আলাইকুম শর্ সো আলাইকুম 25 বিড়ি থেকে পাকিস্তানি ক্যাটালাগ ডিজাইনের কিছু রেডিমেড কালেকশন দেখাবো এগুলো সবই থাকবে লাক্সারি শিফনের ভিতরে মানে এই ফ্যাব্রিক্সটা কিন্তু একদমই ট্রেন্ডি একটা ফেব্রিকস প্রিমিয়াম কোয়ালিটি যারা ব্র্যান্ডেড কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন প্রত্যেকটা ড্রেসে দুইশো তিনশো টাকার ডিসকাউন্ট থাকবে তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি বিজ বাজার বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডের শপ নম্বর সাতানব্বই সেকেন্ড ফ্লোর ওকে তো শুরুতে আমাদের এটাই দেখার মানে ব্ল্যাকটা দেখি ব্ল্যাকটা খুব সুন্দর এটা আগে দেখবো জর্স একদমই নতুন একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন তো মানে এটা কাজ ছাড়া কিছু দেখেন কি না এটা পুরো হাতাটা কিন্তু কাজ করা কাটওয়ার্কের পুরো বডিটা কিন্তু কাজ করা প্যানেল করা আছে সিকোয়েন্সের আর এটা ফ্যাব্রিক্স হচ্ছে লাকজারি শিফন মানে এটা জামা ওড়না সেম ফ্যাব্রিক্স পুরো ওড়নাটা কিন্তু কাজ করা প্যান্টটা হবে বাটার সিল্ক প্রাইস কত এটার ভাইয়া আঠারোশো টাকা এটা খুচরা মূল্য আঠারোশো হোলসেল নিলে আরো কমবে আটত্রিশ থেকে 46 পর্যন্ত আচ্ছা এটার কালারগুলো একটু দেখি টোটাল কয়টা কালার আছে এটা তিনটা দেখেন তিনটা কালারই খুব সুন্দর দারুণ তিনটা কালার হবে এটা হচ্ছে এটার ওড়নাটা খুব সুন্দর প্রায় সেম আচ্ছা এগুলো কিন্তু খুচরা মূল্য হোলসেলের জন্য প্রাইসটা এক্সট্রা একটা স্পেশাল প্রাইস থাকবে এটা সিগ্রিন কালার দেখেন একদম মাল্টি কালার একটা কিন্তু কাজ করা প্রাইস থাকবে সেম আচ্ছা তো নেক্সট ওয়ান্স নেক্সট অন খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে দেখাচ্ছি এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স অ্যাম্বোডের কাজ করা হবে নিচে কিন্তু কুচি করা আছে হচ্ছে হাতার পোষণটা এখানেও কুচি করা আর এই হচ্ছে দুপাটটা দেখেন অল ওভার কাজ করা হবে প্লাস হচ্ছে এখানে কিন্তু সিকোয়েন্স করা আছে এটা প্যান্ট প্রাইস এর প্রাইস হচ্ছে 1650 1650 টাকা কালার কয়টা আছে কালার হচ্ছে কালার হবে টোটাল দুইটা কালার ওকে এই যে দেখেন এটা একটা কালার এটাও সুন্দর হোয়াইটের ভিতরে আর এগুলো সবই ক্যাটালগ ডিজাইন দেখেন কত গর্জিয়াস একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা কন্ট্রাস্টে দোপাট্টা প্রাইস सेम জি আচ্ছা একদম মানে এগুলো হাজারের ভিতরেও আছে তাই না এটাও কিন্তু চিরনের ভিতরে পাচ্ছেন পার্লের কাজ পুরো পার্ল কিন্তু লক করা এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স থাকবে চিনন ওনাটা হবে চান্দুরির ভিতরে জামদানি প্রাইস কত এটার 1000 টাকা 1000 টাকা কালার কয়টা আছে এটা কালার হচ্ছে তিনটা আচ্ছা বডি সাইজ কত হবে 38 থেকে 38 থেকে 46 ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মাস্টার্ড কালার কালার গুলো সবগুলো দারুণ ওকে প্রাইস सेम জি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্লুর ভিতরে খুব সুন্দর একটা কালেকশন এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে এটা মোটা করে প্যানেল করা আছে জর্জেট ফ্যাব্রিক্স ভিতরে ইনার আছে আর এটা ওনাটা কিন্তু একদম ব্রাইডাল দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা জর্জেট ফ্যাব্রিক্স চিপ অ্যান্ড বেস্ট প্রাইস এটা প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পার্টিওয়ার কালার আছে কয়টা এটাই কালার হচ্ছে আচ্ছা এই যে তিনটা কালার দেখেন হোয়াইট কালার কালারগুলো দেখিয়ে দিচ্ছি সবগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে ওকে এ হচ্ছে দোপাট্টা প্রাইস থাকবে সেম আচ্ছা তো নেক্সট অন কি দেখাচ্ছেন আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার দেখেন এটাও সুন্দর এটা দেখে আসলে ববই লাগবে এটা পরলে প্রাইস থাকবে सेम 1300 1350 1350 টাকা আচ্ছা ভர்ஸ் এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু একদম গলা থেকে প্যানেল পর্যন্ত সমানভাবে কাজ করা এবং পুরো প্যানেলটা কিন্তু মোটা করে কাজ করা হবে ওনাটা হবে পিওরের ভিতরে মানে জর্জেট শিফন জর্জেটের ভিতরে প্রাইস কত এটার চোদ্দশো টাকা এটা কালার কয়টা আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে কালার হবে টোটাল দুইটা কালার এটা দেখেন সিগ্রিন কালার এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু প্রত্যেকটা ড্রেসের কালার কন্টাস্ট কিন্তু মার্শাল্লা অনেক সুন্দর প্রাইস সাইম থাকবে চোদ্দোশো টাকা আচ্ছা নেক্সট ওয়ান শর্টস একদম হচ্ছে লাকজারি একটা ড্রেস দেখাচ্ছি এটা কিন্তু হবে পাকিস্তানি ভার্সনের ভিতরে নিচে কাটার করা আছে এটার কাপড়টা হচ্ছে লাকজারি শিফন আর এই হচ্ছে ওনারটা দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা কাটার করা এটা দেখেন এটা হচ্ছে প্যান্টার শাইনিং সিল্ক প্রাইস কত কতটার আঠারোশো পঞ্চাশ ফিক্সড আচ্ছা কালার কয়টা আছে এই দেখেন এটা লেমন কালার টোটাল চারটা কালার অ্যাভেলেবেল দেখেন পুরোটা সুন্দর করে কাজ করা পাঁচটা কালার ওকে এ হচ্ছে না বড়ে আটত্রিশ থেকে চুয়াল্লিশ চুয়াল্লিশ এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস রিটেল প্রাইস থাকবে আঠারোশো টাকা আচ্ছা এটার মাস্টার্ড কালারটা অসম্ভব সুন্দর এটাও কিন্তু চমৎকার এটা কালার কন্টাস্টে পাচ্ছেন আসলে এগুলোর ওড়নাগুলো দেখলেই ক্রাশ খেয়ে যেতে হবে দেখেন তো কত সুন্দর প্রাইস সেম থাকবে আঠারোশো টাকা আচ্ছা এটা আরও একটা কালার আছে এই কালারটা দেখেন এটাও সুন্দর প্রাইস থাকবে সেম আঠারোশো টাকা শার্টস এটার লাস্টন কালার হচ্ছে জাম কালার এটাও কিন্তু সেম প্রাইস আঠারোশো টাকা আসলে এরকম একটা ড্রেস কিন্তু আনেস্টিস আপনাদের নিতে গেলেই লাগবে দেখা যায় বাইশ থেকে পঁচিশশো টাকা সেখানে রেডিমেড পাচ্ছেন একদম আঠারোশো টাকায় আচ্ছা খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস দেখাচ্ছি এটা অনেক বেশি ট্রেন্ডে একটা কালেকশন শর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পায়রের কাজ সিকোয়েন্সের কাজ লাকজারি শিফনের ভিতরে পাচ্ছেন ওর না জামা সেম ফ্যাব্রিক্স আর এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে লেস করা প্রাইস আঠারোশো টাকা কালার একটাই আচ্ছা এটা একটাই কালার আছে তো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সাদা একটা ডিজাইন পাচ্ছেন অল ওভার স্টোন করা আছে এটা রিয়েল স্টোন অল ওভার এমব্রয়ডারি কাজ ওনাটা সেম ফেব্রিক্স জি আচ্ছা জর্জেট কাজ করা হবে প্যান্ট হবে শাইনিং বাটার সিল্ক প্রাইস 1550 1550 বডি সাইজ কত আছে 38 থেকে আচ্ছা কালার আছে দেখেন ফ্রেন্ডস এইটা হচ্ছে হোয়াইট কালার এটাও সুন্দর প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে এটা হচ্ছে প্যান্ট আচ্ছা ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু এই হচ্ছে দোপাট্টাটা ওকে প্রাইস থাকবে सेम আচ্ছা রাউন্ড দেখাচ্ছে দেখেন এটা হচ্ছে মানে নাইরাকাট টাইপের তাই না দেখেন খুব সুন্দর কিন্তু এটা এটা প্রাইস এটা প্রাইস হচ্ছে আপনার ষোলোশো টাকা আচ্ছা ফ্লার্স দেখতেই পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটা ড্রেস দেখা যাচ্ছে এটা কাঁচ ছাড়া কিছু দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ পাকিস্তানের একটা ভাষণ হবে মানে প্রাইজটা কিন্তু পুরো চ্যালেঞ্জিং থাকবে প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে ওনাটা দেখেন খুব সুন্দর প্রাইজ কত এটার আঠারোশো পঞ্চাশ টাকা কালার কয়টা দুইটা কালার এটার দুইটা কালারই নাইস দেখেন এটাও লাক্সারি শিফুনের ভিতরে আছে ওড়না জামা সেম ফ্যাব্রিক্স আর এটা হচ্ছে সালোয়ার আচ্ছা তো লাস্টনে একটা ডিজাইন দেখাচ্ছি এটা দেখেন কাজে একদম টই টুম্বুর এটা হচ্ছে স্টোন করা তাই না এটা সম্পূর্ণ রিয়েল স্টোন এগুলোর সবই পার্টি ড্রেস এত রিজনেবল একটা প্রাইস মানে মাথা নষ্ট প্রাইস কিন্তু ভাইয়া সময় দিয়ে থাকে এ হচ্ছে দুপাটায় এটাও কিন্তু আপনারা লাকজারি শিপনে পাচ্ছেন আঠারোশো আচ্ছা তো আনারকলি ডিজাইন কিন্তু অনেকগুলো আছে মানে কালার আছে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন দেখেন অনেক কালার এটা তাই না এখানে একটা কালার দেখি আমরা এই কালারটা দেখি এটা দেখাই দিই কালারগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখতে পারবেন এটা অনেক সুন্দর অনেক বেশি ট্রেন্ডি এটা হচ্ছে প্যান্ট একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু এটা ওরনাটা মাসাল্লা দেখেন তো কত সুন্দর এটাও কিন্তু লাক্সারি শিফন প্রাইস এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো আঠারোশো টাকা এটা ড্রেসটার নামই কিন্তু হচ্ছে আনারকলি আর অনেকগুলো কালার আছে আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বিজ বাজার ভিডিও অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ